তো ভাবলাম যে এখানে যদি একটু যদি কক্সবাজারের সমুদ্র সৈকতে পারি সে আকাশের সুচ্ছতাকে স্পর্শ করতে পারবো না সেই জন্য আপনাদের দেশবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আর আমার সাথে আছেন চন্দনায় শের মাটিও মানুষের কিংবদন্তি আস্থাভাজন ব্যক্তি জনাব রাহিবাই আমরা একসাথে এসেছি আমার সাথে আয়ুব এসেছেন এবং আমাদের অনেক মাহিল কমিটির বিশেষ করে আমাদের সময় কিন্তু খুব কাটা কাটা

تھوڑا فکر ڪريجي